বিদ্যালয় বলুন, যে যেখানে মাস্টার মশাইরা সুর করে করে ছাত্রদেরকে বোঝাচ্ছে, এই দেখেছেন? দেখেন, তার মানে সারা পৃথিবীর শিক্ষকগণের ছাত্র ভার্সেস শিক্ষক, এই ট্রেচিং জ্ঞানগুলো কিন্তু সুরের মাধ্যমে হয় না, হয় হয় না। আচ্ছা বলুন তো, এই লোকটার এখন মাদ্রাসায় পড়ার টাইম আছে? এই যে লোকটা, দাড়িওয়ালা লোকটা মাথায় টুপি দিয়ে আছে, মাদ্রাসায় পড়ার টাইম আছে ওর? নাই। তাহলে ও ইসলাম শিখবে কোথায়? এই ও ইসলামটা কি এটা শিখবে কোথায় বলুন তো? হ্যাঁ, এরকম সবাতেই শিখবে, তাই তো? তা ওকে যদি আমি এখন কানে হাত দিয়ে সুর করে করে লাস্ট পর্যন্ত বলে দিই, ও কিছু বুঝতে পারবে? কিছু জানতে পারবো? কিচ্ছু জানতে পারবে না। আর একটা আমি সব জায়গাতে বলছি, আবার বলছি, আমি সুরের বিরোধিতা নয়, সুর হারাম এটা বলবো না, আমি নিজেও সুর করি, তবে আগামী বছর হয়তো আর টোটালি করবো না। এবছরে টোয়েন্টি পার্সেন্ট করছি, এইটটি পার্সেন্ট ছেড়ে দিয়েছি, আগামী বছরে একদম জিরো হয়ে যাবে ইনশাল্লাহ। তাতে আমাকে ডাকলো না ডাকলো ওটা আমার কিছু যায় আসে না। একটা মাতালের যদি রুজির ব্যবস্থা হয়, পতিতালয়ের নারী যদি খেতে পায়, তাহলে আমি একজন আলেম মানুষ, আমিও ডাল ভাত কিছু খেতে পাবো। শুরু করে না বললেও চলবে। পৃথিবীর একটা সিস্টেম আমাদের মাঝখানে চলছে, যেগুলো আমরা গতানুগতিক ভাবে চালিয়ে আসছি, যার কোনো পরিবর্তন নেই। পরিবর্তন আছে? নেই। যেমন দেখবেন, সরকার চাকরি থেকে রিটায়ার করে কত বছর বয়সে? ষাট বছর। ও রিটায়ার হয় কেন? এটা উপর মহল জানে যে ষাট বছর পর্যন্ত একটা লোক সমাজকে, জাতিকে, ছাত্রকে, স্কুলকে কিছু দিতে পারে। ষাট বছরের পরে ওর বুদ্ধি আস্তে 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 করে শিশুদের মতো হয়ে যায়, হয় না? আর ওই লোকটা দেখবেন সরকার যখন নেয় না, বিডিও অফিস নেয় না, থানা যখন নেয় না, কোর্ট নোট কেউ যখন আর নেয় না, ওই লোকটাকে আমরা সমাজের মানুষ মসজিদের দায়িত্ব দিই যে তুই মসজিদ চালা, কেসিয়ার হ, সভাপতি হ, সেক্রেটারি হয়। ওর বুদ্ধি কম বলে সরকার ওকে রিটায়ার করে বাড়ি বসিয়ে দিয়েছে। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য আমি সব জায়গাতে বলছি, মসজিদ মাদ্রাসা এখন ইয়াং জেনারেশনকে দিয়ে চালাতে হবে। সব জায়গাতে এগুলো বলছি, বুড়ো মানুষ যে ওকে মেরে দিতে হবে তা নয়, ওকে সম্মান করুন, শ্রদ্ধা করুন। তা ওনার চিন্তাধারা আর এখন ইন্টারনেট সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করা মানুষের চিন্তা ভাবনা আসমান জমিন ডিফারেন্স। ডিফারেন্স কি না? এই লোকটা যদি বলে আমার ছেলের থেকে আমার বুদ্ধি বেশি, তাহলে ওই লোকটার বুদ্ধি কম।
ওই লোকটা যদি একটা স্ক্রিন টাচ মোবাইল দেওয়া হয় আর যদি বলা হয় এখান থেকে আমি মালদা যাব কিভাবে, একটু মোবাইলটা বার করে দেন, তো জীবনেও পারবে না, অসম্ভব। যতই প্রফেসর, মাস্টার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, হাকিম, মোক্তার যাই হোক, পারবে না, অসম্ভব এটা। তাহলে উনি একজন বড় শিক্ষিত, উনি কোনো কলেজের প্রফেসর হতে পারেন, কিন্তু ওনার পক্ষে এই গুগলে সার্চ করে মালদায় যাবো এটা বার করা খুব কঠিন। কিন্তু একটা দশ বছরের ছেলেকে বলুন, ও অ্যাডভান্স, ও এটা পারবে। মাঝখানে একটা কথা বলি, গতানুগতিক যেটা বলছিলাম, মানুষকে বোকা বানানো, বোকা তো গাছে ধরে না, গাছে ধরে? বোকা গাছে ধরে না, বোকা এইখানেই হয়, আমার আপনার ভিতরেই আছে। আচ্ছা, আপনি বাড়ি গেলেন এখন, আপনার স্ত্রীকে এরকম করে বলেন, আয়েশার মা তাড়াতাড়ি করে তুমি আমাকে ভাত দাও, খুব খিদে লেগেছে, এরকম করে কেউ বলে? কেউ বলে? বলে না। আমার সঙ্গে না দেখা হলো, তাই নাকি আমি এরকম করে বলবো, আব্দুল্লাহ ভাই কেমন আছো, আসসালামু আলাইকুম, সেই ইসলামপুরে জলসায় তোমার সাথে দেখা হয়েছিল, এরকম করে কেউ বলে? তা সব কথা কাটা কাটা করে বলে, আর ধর্মের কথা শুনতে গেলে তোমার সুর লাগে, বদমায়েশ কোথাকারে। হ্যাঁ, এই চিন্তা ভাবনা পাল্টান আপনি, এই চিন্তা ভাবনা পাল্টান। এখন আপনি ভাবুন যে আমি ছাত্র, মাওলানা মমতাজুল ইসলাম শিক্ষক। এইটা যতক্ষণ না পর্যন্ত আপনি ভাবতে না পারবেন ততক্ষণ আপনার জলসা দিয়ে কোনো উপকার নেই। উপকার আছে? এখনই দেখবেন আমি একটা কাহিনী ধরবো, পঞ্চাশ মিনিট লাগবে কাহিনীটা শেষ করতে। এমন ভাটিয়ালি সুর দিব, পঞ্চাশ মিনিট লাগবে শেষ করতে, ওতে আপনার অনুপরিমাণ কোনো কাজ হবে না। আমি পবিত্র আল কোরআনের দু জায়গা থেকে যে দুটি সূরার অংশ আর একটি পরিপূর্ণ সূরা পড়েছি, এইটার ব্যাপারে কিছু কথা প্রথমে বলছি, তারপরে আমি এই দুটি সূরাকে নিয়ে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধারণ করে শুনুন, একটা একটা করে বলবো, ভালো না লাগলে একটু কষ্ট করে থাকুন। কালকে তো জলসা শুনেছেন, আজকে নয় একটু ফালতুই থাকুন, একটা একটা করে বলি। আচ্ছা, পৃথিবীতে দেখবেন প্রত্যেক জিনিসের দুটো করে দিক আছে, নেই? দুটো করে দিক, ভালো আর কে মন্দ।